হ্যালো ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে ভাইয়া তোমাদের গণিত বইয়ের একশো ছয় পৃষ্ঠার সাত নংয়ের সবগুলা ভগ্নাংশের যোগ অঙ্ক করে দেখাবো, আর পরের ভিডিওতে আট নংয়ের সবগুলা বিয়োগ অঙ্ক করে দেখাবো। তো চলো শুরু করি। আর হ্যাঁ, তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করে ফেলো। এক নংয়ে আছে এক বাই তিন, দুই বাই তিন। এখানে এই দেখো এক বাই তিন, উপরে যেটা আছে ওইটাকে বলে লব, আর নিচে যেটা আছে এইটাকে বলে হর। তাহলে আমাদের এইখানে উপরে হলো লব আর নিচে হলো হর। এখন আমরা একটা লম্বা করে একটা টান দিব, দিয়ে এইখানে আছে তিন, এইখানেও আছে তিন, দুইটা তিন থেকে একটা তিন নিব। তারপরে প্রথমটার লবে কি আছে? প্রথমটার লবে এক আছে, এই একটা এখানে বসাবো। তারপরে এই যোগ চিহ্ন, এই যোগ চিহ্নটা এখানে বসাবো। দ্বিতীয়টার লবে কি আছে? দুই আছে, দুই বসাবো। তারপরে আবার সমান দেব, দিয়ে এই তিনটা নিচে বসিয়ে দেব। এখন এক আর দুই যোগ করলে কত? এক আর দুই যোগ করলে হয় তিন। ওকে, এখন দেখো দুইটা তিন, উপরেও তিন নিচেও তিন, দুই যদি দুইটা সমান থাকে তাহলে উত্তর হবে এক। এইটা যত এইটাও তত, যদি দুইটা সমান হয় তাহলে উত্তর হবে এক। দ্বিতীয় প্রশ্ন দেখো, লব লবে আছে তিন আর হরে আছে চার। দ্বিতীয়টার লবে আছে এক, হরে আছে চার। প্রথমে আমরা একটা লম্বা টান দেব, দিয়ে দুইটা চার থেকে জাস্ট একটা চার লিখব। তারপরে প্রথমটা লবে আছে তিন, তিনটা বসাবো, তারপরে যোগ দেব, যোগ। তারপরে দ্বিতীয়টার লবে আছে এক, এক বসাবো। এখন চারটা এখানে বসিয়ে দেব। এরপরে তিন যোগ এক, তিন যোগ এক কত? চার। তারপরে আবার সমান দেব, দিয়ে আচ্ছা এখন দেখো উপরে যা নিচেও, উপরে যা নিচেও তাই, যদি উপরে নিচে সমান থাকে তাহলে উত্তর কি হবে? উত্তর হবে এক। চলো তিন নাম্বার অঙ্ক দেখি। প্রথমে আমরা একটা টান দিব, তারপরে দুইটা পাঁচ থেকে জাস্ট একটা পাঁচ লিখব। এরপরে প্রথমটা লবে আছে তিন, এই যে তিন বসাবো, যোগ, এই যে মাঝখানে যোগ বসাবো। তারপরে দ্বিতীয়টার লবে আছে এক, এই যে এক বসাবো।
এখন টান দিব, দিয়ে এই পাঁচটা এখানে নিচে নামাবো। এরপরে তিন যোগ এক, তিন যোগ এক কত? চার, এই যে চার লিখে দিছি। তারপরে চার নাম্বার, প্রথমে একটা টান দিব, দিয়ে হরে দুইটা হরে কি আছে? চার আছে। এখন দুইটা চার থেকে জাস্ট আমরা একটা চার লিখব। এরপরে প্রথমটা লবে আছে এক, এক লিখব, যোগ দেব। দ্বিতীয়টা লবেও আছে এক, এক লিখব। তারপরে টান দিব, দিয়ে এই যে চারটা নিচে লিখব। এরপরে এক যোগ এক কত? দুই, দুই লিখব। এখন এতটুকুতেই আনসার হবে। আর তোমরা চাইলে এইটাকে দুই দিয়ে ভাগ করতে পারো, এইটাকে দুই দিয়ে ভাগ, এইটাকেও দুই দিয়ে ভাগ। এখন এইটাকে দুই দিয়ে ভাগ দিলে কত হয়? এক হয়। দুই দিয়ে ভাগ দিলে এক হয়। আর নিচেরটাকে দুই দিয়ে ভাগ দিলে কত হয়? দুই হয়, দুই। তারপরে পাঁচ নম্বর, একটা টান দিব, তারপরে দুইটা পাঁচ থেকে একটা পাঁচ বসাবো। এরপরে প্রথমটার লবে আছে তিন, এই যে তিনটা বসাবো, তারপরে যোগ দেব। এরপরে দ্বিতীয়টার লবে আছে দুই, দুই বসাবো। এখন প্রথমে আমরা পাঁচ বসাইলাম, এই পাঁচটা নিচে বসাইলাম। এরপর তিন যোগ দুই, এটা যোগ করে পাঁচ হবে, পাঁচ বসালাম। এখন দেখো উপরে যা নিচেও তাই, যদি দুইটা সমান থাকে তাহলে কি হবে? উত্তর হবে এক। তারপরে ছয় নম্বর, এইখানে দেখো হরে দুইটা ছয় আছে, দুইটা ছয় থেকে আমরা একটা ছয় বসাবো, আর উপরে আছে এক, এক বসাবো, যোগ দ্বিতীয়টার উপরে আছে পাঁচ, পাঁচ বসাবো, আবার সমান দেব, দিয়ে নিচের ছয়টা নিচে বসাবো। এরপরে পাঁচ যোগ এক কত? পাঁচ যোগ এক হলো ছয়। এবার লক্ষ্য করো উপরে যা নিচেও তাই, মানে দুইটাই সমান, দুইটা সমান থাকলে উত্তর কি হয়? এক হয়। এরপর একটা টান দিমু, দিয়ে দুইটা সাত আছে, দুইটা সাত থেকে আমরা একটা সাত বসাবো। এরপরে উপর প্রথমটার লবে আছে পাঁচ, পাঁচ বসাবো, যোগ দেব, দ্বিতীয়টার লবে আছে এক, এক বসাবো। এখন নিচের সাতটা আমরা নিচে লিখব। এরপরে পাঁচ যোগ এক, পাঁচ যোগ এক কত? ছয়।
তারপরে এটা দেখো, দুইটা আট আছে, আমরা একটা আট লিখব। এরপরে উপরে কি আছে? দুই আছে, দুই লিখব, এই যোগ চিহ্নটা বসাবো। এরপরে দ্বিতীয়টার উপরে কি আছে? পাঁচ আছে, পাঁচ লিখব। এরপরে টান দেব, দিয়ে এই আটটা এইখানে বসালাম। এরপরে পাঁচ যোগ দুই কত? পাঁচ যোগ দুই হলো সাত। নয় নাম্বার দেখো, দুইটা সাত থেকে আমরা একটা সাত বসাবো। এরপরে প্রথমটার লবে আছে কি? চার আছে, যোগ দেব। দ্বিতীয়টার লবে আছে কি? তিন আছে, তিন বসাবো, সমান দিলাম। তারপরে নিচের সাতটা নিচে বসালাম। এখন চার যোগ তিন কত? চার যোগ তিন হলো সাত। এখন দেখো উপরে যে নিচেও তাই, ওকে। এখন দুইটা সমান, তাই আমরা উত্তর কি লিখবো? উত্তর লিখবো এক। দশ নাম্বার, এখানে দুইটা নয় আছে, আমরা একটা নয় লিখবো। এরপরে প্রথমটা লবে কি আছে? এক আছে, এক লিখছি। তারপরে যোগ দেব। দ্বিতীয়টা লবে কি আছে? পাঁচ আছে, পাঁচ লিখবো। এরপরে নিচের নয়টা নিচে লিখবো। এরপরে পাঁচ যোগ এক, পাঁচ যোগ এক কত? ছয়। এখন এই যে এইটাকেও তিন দিয়ে ভাগ যায়, এইটাকেও তিন দিয়ে ভাগ যায়। ছয়কে তিন দিয়ে ভাগ করলে কত? দুই। আর নয়কে তিন দিয়ে ভাগ করলে কত? তিন। আচ্ছা, ভাগ দিয়ে দেখাই। এই যে ছয়কে ছয়কে তিন দিয়ে ভাগ করলে কত? ছয়কে তিন দিয়ে ভাগ করলে হয় দুই, ওকে। আর নয়কে, এই যে নয়কে তিন দিয়ে ভাগ করলে কত? তিন, ওকে। তাই আমরা দুই আর তিন লিখছি। এগারো নম্বর, দুইটাতে কি আছে? দুইটাতে আট আছে, তাই আমরা একটা আট লিখব। এরপরে প্রথমটার লবে কি আছে? পাঁচ আছে, পাঁচ লিখব, যোগ। দ্বিতীয়টার লবে কি আছে? তিন আছে, তিন। এখন নিচের আটটা আমরা নিচে লিখব। তারপরে পাঁচ যোগ তিন, পাঁচ যোগ তিন কত? আট। এখন উপরে যা নিচেও তাই, দুইটা সমান, তাই আমরা কি লিখবো? উত্তর এক লিখব।
এখন দেখো দুইটাতেও কি আছে? নয় আছে, তাই আমরা নয় লিখব। এরপরে প্রথমটার লবে কি আছে? সাত আছে, সাত লিখছি। তারপরে দ্বিতীয়টার লবে কি আছে? এক আছে, তাই আমরা এক লিখব। এখন নয়টা নিচে নামাবো। এরপরে সাত যোগ এক, সাত যোগ এক কত? আট। বন্ধুরা, তোমরা যারা এখনো সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে ফেলো। আর হ্যাঁ, পরবর্তী ভিডিওতে ভাইয়া ভগ্নাংশের বিয়োগ অঙ্ক সবগুলা দিয়ে দেব। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।